Vinicius Junior নাকি ব্যালন ডি'অরের দাবিদার, তিনি এই প্রজন্মের শ্রেষ্ঠ খেলোয়াড়। অথচ অবাক করা ব্যাপার এটাই যে ভিনিসিয়াস জুনিয়রের চেয়ে বেশি গোল আর্জেন্টিনার একজন ডিফেন্ডারের। গোলের বিবেচনায় আর্জেন্টিনা ডিফেন্ডারকে ছাড়িয়ে যেতে না পারলেও তিনি নিজে ঠিকই হজম করে বসে আছেন গোলের সমান কার্ড। মানে ব্যাপারটা এমন যেন খেলার চেয়ে মারামারি করতে বেশি পছন্দ ভিনির। দুই হাজার উনিশ সালে দেশের হয়ে অভিষেক করার পর গোল করেছেন একজন আর্জেন্টিনার ডিফেন্ডারের সমান। শুনে যদি অবাক হয়ে থাকেন তবে নিশ্চিত থাকুন পরিসংখ্যান এখন এরকমই। জাতীয় দলে এতটাই মলিন যে একজন ডিফেন্ডারকেও ছাড়িয়ে যেতে পারেননি। যদিও দুজনের মধ্যকার তুলনা দিতে গেলে হয়তো অনেকে যুক্তি দিতেই পারে, ডিফেন্ডার হয়তো জাতীয় দলে বেশি অভিজ্ঞ, কারণ নিকোলাস ওটামেন্ডি তো সেই মেসির আমলের খেলোয়াড়, বয়সেও তো তিনি আর্জেন্টাইন খুদে জাদুকরের প্রায় সমান। তবে তুলনা হোক অন্য কিছু দিয়ে, আর সেটা হচ্ছে বিশ্বকাপ বাছাই। এবারের বিশ্বকাপ বাছাই এর মাঝেই আমেরিকা বিশ্বকাপের টিকিট নিশ্চিত করেছে ব্রাজিল এবং আর্জেন্টিনা। তবে যেভাবে দলের হয়ে অবদান রেখেছেন ওটামেন্ডি, সেভাবে দলকে সাহায্য করতে পারেননি ভিনি। এগারোটি ম্যাচ হতে তার গোল মাত্র দুটি, আর হলুদ কার্ড হজম করেছেন কয়টি জানেন? ঠিক নিজের গোলের সমান। মানে খেলা যেমন হোক বিতর্ক তার থাকবেই। এদিকে Argentina Defender ওতামেন্ডি খেলেছেন পনেরোটি ম্যাচ, তিনি একজন ডিফেন্ডার হয়েও করেছেন তিনটি গোল, অর্থাৎ ভিনিকে ছাড়িয়ে একটি গোল বেশি তার। শুধু গোল যতটা অবাক করবে এর চেয়েও বেশি চমকপ্রদ হচ্ছে তার হজম করা হলুদ কার্ড হচ্ছে মাত্র দুটি। এবার ভাবুন, একজন ডিফেন্ডার হয়ে ভিনির চেয়ে শুধু গোল করাতেই অবদান রাখেননি, পাশাপাশি ফেয়ার প্লেতেও তার চেয়ে এগিয়ে এই খেলোয়াড়। বিশ্বকাপ বাছাই ওটামেন্ডির গোল বেশি হলেও ক্যারিয়ার গোলে কোনো মতে তাকে ছুঁয়েছেন ভিনি। দেশের জার্সিতে সাতটি গোল করেছেন আর্জেন্টাইন ডিফেন্ডার, অন্যদিকে ভিনিসিয়াসেরও গোল সমান সাতটি। সবচেয়ে মজার ও চমকপ্রদ একটি তথ্য জানেন? আর্জেন্টাইন ডিফেন্ডার নিকোলাস ওটামেন্ডি যেখানে ব্রাজিল ও স্পেনের মতো দুটি বিশ্বকাপ জয়ী দলের বিপক্ষে গোল করেছেন, সেখানে রিয়াল মাদ্রিদের মহাতারকা Vinicius Junior এখনও পর্যন্ত কোনো বিশ্বকাপ জয়ী দলের বিপক্ষে গোলের মুখ দেখেননি। একজন আক্রমণ ভাগের খেলোয়াড়ের জন্য এটি নিঃসন্দেহে হতাশাজনক এবং লজ্জাজনক এক পরিসংখ্যান। তার পারফরম্যান্স বড় ম্যাচগুলোতে বারবার প্রশ্নবিদ্ধ হয়েছে। জাতীয় দলের হয়ে তিনি এখনও নিজেকে সেভাবে প্রমাণ করতে পারেননি, বিশেষ করে বড় দলের বিপক্ষে। অথচ তার চেয়েও অনেক কম অভিজ্ঞ এনড্রিক ইতিমধ্যে ইংল্যান্ড, স্পেন এবং মেক্সিকোর মতো শক্তিশালী দলের বিপক্ষে গোল করে ফেলেছেন। শুধু গোল করাই নয়, এনড্রিকের করা এই তিনটি গোলই ম্যাচের ফলাফল পাল্টে দিয়েছে, যা তাকে একজন গেম চেঞ্জার হিসেবেও প্রতিষ্ঠিত করেছে। এ তুলনায় ভিনিসিয়াসের পারফরম্যান্স হয়ে দাঁড়ায় আরও নিস্তেজ। যখন বড় ম্যাচে নিজেকে প্রমাণ করার সবচেয়ে বেশি প্রয়োজন, তখনই যেন তার পারফরম্যান্স ঝিমিয়ে পড়ে। বর্তমান পরিস্থিতিতে বলতে গেলে এনড্রিক এখনই জাতীয় দলে ভিনিসিয়াসের চেয়ে বেশি কার্যকর ও নির্ভরযোগ্য খেলোয়াড় হয়ে উঠেছেন। অনেকে নাকি তাকে নেইমারের উত্তরসূরি ভাবেন, কেউ কেউ মনে করেন নেইমারকেই ছাড়িয়ে যাবেন তিনি। সেই যোগ্যতা কি আসলেই আছে তার?